চাচাতো আন্ডারস্কোর বোন। পর্ব শূন্য দুই। খাওয়া শেষে ওয়েটার যখন বিলের কাগজ হাতে দেয় তখন মাওয়া আপু অবাক, কারণ বিল হয়েছে বারো হাজার পাঁচশো পঞ্চাশ। তখন মাওয়া আপু ওয়েটারকে ডেকে জিজ্ঞেস করল, এত বিল হলো কি করে? আসলে ম্যাম ওই যে দেখেন বাইরে দাঁড়িয়ে আছে ওয়েটার। আপু দেখে পঞ্চাশটার মতো পথশিশু দাঁড়িয়ে আছে। তো আমার কি মাওয়া? আর কি ম্যাম, ওরা ওই স্যারদের সাথে এসেছে, আমাদের দিকে ইশারা করে ওয়েটার। আমি তাকিয়ে দেখি মাওয়া আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। তার উপর আমি দিলাম আবার চোখ টিপ দিলাম। এতে তো ও আরো তেলে বেগুনে জ্বলে উঠল। ফাজিল, তোর জন্য আমার এতগুলো টাকা গেল, তার উপর আবার চোখ টিপ মারিস, তোর একটা ব্যবস্থা করতে আমার সাথে ফাজলামো করার মজা হাড়ে হাড়ে টের পাবি, মনে মনে মাওয়া। আচ্ছা এই নিন টাকা, ওয়েটারের হাতে টাকা দিয়ে মাওয়া। তারপর সবাই রেস্টুরেন্ট থেকে বের হলাম। তারপর পর সবাই মাওয়া আপু ও আমার কাছ থেকে বিদায় নিল। এখন চলেন আমি। হারামি, তোর জন্য আমার কতগুলো টাকা গেল মাওয়া। হা হা, এটা আমাকে থাপ্পড় দেওয়ার জন্য আমি। তা দেখবি আনে, এখন বাসায় চল মাওয়া। ওকে চলো আমি। তারপর বাইক চালাতে শুরু করলাম। বাইক একটা দোকানের সামনে থামালাম। তারপর জিজ্ঞেস করলাম, আ আইসক্রিম খাবা? আমি। ফ্লট করছিস মাওয়া? থাক তোমার খাওয়া লাগবে না, আমি একাই খাইতেছি বলে চলে গেলাম দোকানে আমি। কুত্তা আমাকে ফেলে এখন আইসক্রিম খাবে, এর একটা শাস্তি দিতেই হবে। আর আমিও বা ওটা কেন বলতে গেলাম, মনে মনে মাওয়া। আমি দোকানে দুটো আইসক্রিম কিনে চলে আসলাম। আমি আপুর সামনে দাঁড়িয়ে আইসক্রিম খাইতেছি আর আর চোখে আপুর দিকে তাকাইতেছি। দেখি আপু আমার দিকে তাকিয়ে আছে। কুত্তাটা দুটো এনে আমাকে একটা দিচ্ছে না কেন, মনে মনে মাওয়া। তারপর আমি বললাম এই নিন আইসক্রিম, সামনে এগিয়ে দে। একটু জোর করেই নিল। আপনাকে না দিলে আমার পেট খারাপ হতো তাই দিলাম আমি। আইসক্রিম নিয়ে খোঁটা দিচ্ছিস, দাঁড়া আজকে বাসায় যেয়ে নি মাওয়া। তারপর আইসক্রিম খেয়ে দুজনে বাসায় আসলাম। আমি রুমে ফ্রেশ হয়ে ফেসবুকিং করতেছি, এমন সময় মাওয়া আপু এলো। এ কি তুমি আমার রুমে? আমি। তোর বান্ধবীদের সামনে কি যেন পরিচয় করিয়ে দিলি, মাওয়া রেগে হাতে লাঠি নিয়ে। ও টাটা তো আমি এমনি ববলছিলাম আমি। হারামি, তোর ফাজলামো ছুটাচ্ছি দাঁড়া বলেই দিল একটা বাড়ি মাওয়া। আরে ব্যথা পাচ্ছি তো আমি। কুত্তা, তোর জন্য আমার এতগুলা টাকা গেল, আবার আইসক্রিম নিয়ে খোঁটা দিছস, এই বলে এলোপাথাড়ি মারতে শুরু করলো মাওয়া। আমাকে এমন ভাবে মারছে পুরো শরীর ব্যথা করছে। অনেকক্ষণ মারার পর থামল। আর কখনো আমার সাথে ফাজলামো করতে আসলে আবার এমন মারা মারবো, এই বলেই চলে গেল মাওয়া।
হু বা তারা চিহ্ন মারবা বড় বলে কিছু বললাম না। যতই হোক তুমি আমার ক্রাশ। আর আমার ফাজলামো তুমি আটকাতে পারবে না। আমাকে মারার শাস্তি তোমাকে ফাজলামো করেই দেব। আমি রুমে বসে একা একা। তারপর বন্ধু হাবিবকে কল দিলাম। হ্যালো বল হাবিব। দোস্ত কাউকে লাঠি দিয়ে পিঠালে তার শরীরে যে ব্যথা হয় তার ঔষধ নিয়ে বাসায় আয়। আমি। কেন তোকে আবার কে মারছে হাবিব? তুই বাসায় আয় তোকে সব বলতেছি, আর হে ঔষধ যেন কেউ না দেখে। আমি। আচ্ছা আসতেছি হাবিব। হুম আয় বলেই টুট টুট ফোন কাটলাম আমি। তারপর হাবিব বাসায় আসলো ঔষধ নিয়ে। আমি খেয়ে নিলাম। তারপর এখন বল কি হয়েছিল হাবিব। তারপর হাবিবকে সব খুলে বললাম। হা হা শালা তুই আজকে ভাবির হাতে মার খেলি হাবিব। হু রে তোদের ভাবি অনেক রাগী। আমি। ভাই আমার নীলা যেন এমন না হয় হাবিব। শালা বেশি রাগী হয়, ভালোবাসতেও সে বেশি জানে। আমি। হুম তা ঠিক হাবিব। এর মধ্যে ভাবি আমাদের ডিনারের জন্য ডাকলো। আমরা না করে দিলাম, কারণটা তো আপনারা জানেনই আপু ট্রিট দিছিল। আর হাবিবকে আজ বাসায় যেতে দেয়নি, তাই দুজনে গল্প করতে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখি শরীরে কোনো প্রকার ব্যথা নেই। তারপর আমি হাবিব দুজনে ফ্রেশ হয়ে নাস্তা করে রুমে এসে ভাবতে লাগলাম কিভাবে মাওয়া আপুকে ঝালানো যায়। তারপর মাওয়া আপুর রুমে গেলাম। কি করো তুমি? আমি। এই শোন আমি তোর বড়, সো আমাকে আপনি করে বলবি। মাওয়া। পারবো না আমি তোমাকে, আমি বিয়ে করব বউকে কি কেউ আপনি করে বলে? আমি। দাঁড়া ছুটাচ্ছি তোর বিয়ে করা, রেগে কলার ধরে মাওয়া। এত কাছে এসো না আপু, কিছু একটা করে ফেলবো। আমি। কি করবি তুই আমাকে? মাওয়া আরো রেগে। দেখবে কি করেতে পারি পারি এই বলেই চুল ধরে কাছে টেনে এনে দিলাম, চার ঠোঁট এক করে দিলাম আমি। ত্রিশ সেকেন্ডের মতো বেশি রাখতে পারিনি, মাওয়া জোর করে ছাড়িয়ে, কুত্তা তোর এত বড় সাহস তুই আমাকে কিস করলি, দাঁড়া আজকে তোর খবর আছে এই বলে মাওয়া ঝাড়ু হাতে নিল। যেই আমার কাছে এসে মারতে যাবে তখনই আমি, আরে কাকি। এটা বলার পরই ভয়ে মাওয়া ঝাড়ু ফেলে পিছনে তাকায় আর আমি এই সুযোগে তার গালে একটা কিস করে দিলাম দৌড়। কুত্তা তুই আমাকে আবার কিস করলি এই বলে আমার পিছনে ছুটল মাওয়া। আমি কি কাকির পিছনে দাঁড়ালাম। কি হয়েছে আমার ছেলেটার? কাকি কাকি দেখো না তোমার মেয়ে আমাকে মারতেছে। আমি। কেন কি হয়েছে? তুই ওকে মারছিস কেন? মাওয়াকে ইশারা করে কাকি। মা তুমি জানো না ও কি করছে? মাওয়া। কি করেছে ও তাই বল কাকি। আমি বলছি আমি কি করেছি। আমি দুইটা উম্মম উম্মম উম্মম, আমাকে বলতে না দিয়ে মুখ চেপে ধরেছে মাওয়া। থাক বলতে হবে ও কিছু করে নাই। মাওয়া।
তোদের মধ্যে কি তা আমি বুঝি না বাপু, শুধু এইটুকু জেনে রাখো আমার ছেলের গায়ে হাত পড়লে তোর হাত কেটে ফেলবো, মাওয়াকে উদ্দেশ্য করে কাকি। মা তুমি বলো তো তুমি আমার মা নাকি এই কুত্তাটার? মাওয়া। কাকি দেখো তোমার সামনে আমাকে কুত্তা বলছে, আদুরে গলায় আমি বলে আপুর দিকে তাকিয়ে চোখ মারলাম। এটা দেখে আপু তেলে বেগুনে জ্বলে উঠল। শুধু কাকি সামনে দেখে কিছু বলতে পারছে না। ঠাটিয়ে একটা চড় মারলে ওর আমার সামনে বেয়াদবি করার শখ মিটে যাবে কাকি। মা মাওয়া। যদি শুনি তুই আতিককে কিছু বলছিস তোর খবর আছে কাকি। মাওয়া একেবারে ভয়ে চুপসে গেছে। আর অন্য দিকে ঘরে ঢুকতে ঢুকতে বলল, ছোটু ওকে নিয়ে বেশি লাফাস না, একদম মাথায় ওঠে। উহু ও আমার অনেক ভদ্র একটা ছেলে, আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে কাকি। হুম কাকি এটা মা বোঝে না, আমি আদরে গলায়। ওই ফাজিল একদম ন্যাকামো করবি না, তুই কি কিরকম তা আমি জানি, মা আমাকে ধমক দিয়ে। মাওয়া মায়ের কথা শুনে মিটিমিটি হাসছে, বড় আম্মু একবারে ঠিক কথা বলেছে মাওয়া। ওই তোকে চুপ থাকতে বলছি না, মাওয়াকে ধমক দিয়ে মাওয়া আবার চুপ হয়ে গেল। আর ভাবি আমার ছেলেটাকে নিয়ে কোনো বাজে কথা বলবা না, তাইলে আমি ওকে আমার সাথে নিয়ে যাব, রেগে গিয়ে মাকে বলল কাকি। থাক তুই তোর ছেলেকে নিয়ে, আমি আমার মেয়েকে নিয়ে চললাম, এই বলেই মাওয়াকে নিয়ে চলো গেল মা। বাবা তুই বস, আমি আর তুই আড্ডা দিব কাকি। তারপর আমি আর কাকি কিছুক্ষণ আড্ডা দিয়ে রুমে গেলাম। রুমে বসে মোবাইল টিপতেছি, কিছুক্ষণ পরই মাওয়া আপু আমার রুমে আসলো। রুমে এসেই আমার থেকে ফোন নিয়েই মারলো এক আছাড়। যাক বাবা আমার ফোনটা ভেঙে একেবারে শেষ। তারপর আমি আপুর দিকে তাকিয়ে দেখি প্রচুর রেগে আছে। এ কি আপু কি হয়েছে, তুমি এরকম করছো কেন আর ফোন ভাঙলে কেন? ভয়ে ভয়ে আমি। তোর ফোনের গোষ্ঠী পিন্ডি, আগে বল তুই আমাকে কিস করার সাহস কই পেলি? মাওয়া আরো রেগে। আমি তো ভয়ে শেষ। আরে কাকি তুমি, আমি। এইবার আর মিথ্যা বলে পালাতে পারবি না, মাওয়া এখনো কলার ধরে। আরে আরে তুই আমার ছেলেটার কলার ধরেছিস কেন কাকি? কাকি দেখো না আমাকে মারতে এসেছে আমি। কি কাকির আর কিছু বলার আগেই মাওয়া দৌড় দিয়ে পালালো। থাক বাবা ওকে আমি পরে দেখতছি, এখন তুই খেতে আয় কাকি। আচ্ছা তুমি যাও আমি আসতেছি আমি। হুম তাড়াতাড়ি আয়, এই বলেই চলে গেল কাকি। তারপর আমি আমার ফোনের কাছে গেলাম। গিয়ে দেখি ফোনের অবস্থা একেবারে বাজে, দেখে খুব কষ্ট হচ্ছে।
অনেক কষ্টে নিজের টাকা জমিয়ে ফোনটা কিনেছিলাম, তারপরও সব রাগ চাপা রেখে ফোন থেকে সিম আর মেমোরি খুলে রেখে ফোনটা ফেলে দিলাম আর মনে বললাম, তুমি আমার কষ্টের ফোন ভাঙলে আমি আমিও তোমার টাকা দিয়ে ফোন কিনব। তারপর নিচে গিয়ে মন খারাপ করে খাবার টেবিলে বসলাম। আর ভাবতেছি কিভাবে ফোনটা কিনাব, আর চুপচাপ খাইতেছি। হঠাৎ কাকি বলল, কিরে বাবা চুপ করে আছিস কেন? কোন কারণে কি মন খারাপ? না কাকি, আমি। কি হয়েছে সত্যি করে বল, মাওয়া কি কিছু করেছে কাকি? মা সবকিছুতে আমাকে টানো কেন মাওয়া? তোর দ্বারা বিশ্বাস নেই কিছু করতেও পারিস যেভাবে আমার ছেলেটার পিছনে পড়ে থাকিস কাকি। আমি ওর পিছনে পড়ে থাকি নাকি ও পড়ে থাকে? মনে মনে, আচ্ছা ওকেই জিজ্ঞেস করো মাওয়া। বাবা বল ও কিছু করেছে কিনা কাকি। কাকি আমি আমার রেজাল্টের জন্য আপুর কাছে একটা গিফট চেয়েছি কিন্তু দিতাছে না, আমি কাঁদো কাঁদো গলায়। এই কথা শুনে মাওয়া আপুর গলায় ভাত আটকে গেছে তাই কাশতে শুরু করলো। আমি পানি এগিয়ে দিলাম। হারামিটা নিশ্চয়ই কোনো ধান্দা করেছে, মনে মনে, কি তুই কখন গিফট চাইলি মাওয়া? তুই চুপ থাক, কোন কথা বলবি না, তুই কি চেয়েছিস বাবা ওর কাছে? মাওয়াকে ধমকিয়ে আমাকে জিজ্ঞেস করলো কাকি। আমি শুধু একটা ফোন চেয়েছিলাম আমি। কি ফোন লাগবে বাবা তোর কাকি? একটা আইফোন এগারো দিলেই হবে আমি। কি তুই এত দামি ফোন দিয়ে কি করবি মা আমাকে উদ্দেশ্য করে। যা করার করবে মাওয়া, তুই ওকে ও যে ফোন চাইছে তাই কিনে দিবি কাকি। আচ্ছা আব্বুকে টাকা দিতে বইল আমি কিনে এনে দেব মাওয়া। না কাকি, আমি কাকার টাকায় ফোন নিব না, যদি আপুর টাকা দিয়া দেয় তাইলেই নিব আমি। ও এত টাকা পাবা কোথায় মা? কেন ওর স্কলারশিপের টাকা আছে না, ও সেই টাকা দিয়ে কিনে দেবে কাকি। এ এ আমারে পাগলা কুত্তায় কামড় দিয়েছে যে ওকে ওই টাকা দিয়া ফোন কিনে দেব মাওয়া। আচ্ছা যাও, তোমার ফোন দেওয়া লাগবে না, আমি কাকির সামনে কাঁদো কাঁদো। এই একদম ন্যাকা কান্না করবি, আমি বুঝতে পারছি আমি তোর ফোন ভাঙছি তাই তুই আমার টাকা দিয়ে ফোন কিনতে চাস বলেই জিহ্বায় কামড় দিল মাওয়া। কি তুই আতিকের ফোন ভাঙছিস, তোর আমার ছেলেকে আজকেই ফোন কিনে দিতে হবে, তাও আবার ও যেটা চাইছে সেটাই কাকি। মা ওর যেটা ভাঙছি তার দাম তো আইফোন এর থেকে অনেক কম মাওয়া। তা যাই হোক আমার ছেলেকে ফোন কিনে দিবি, নয়তো তোর ফোন আর ল্যাপটপ দুটোই আমি নিয়ে যাব কাকি। হারামিটা জায়াগা মতো বাস ঠিকই দিল, মনে মনে, আচ্ছা ওকে কিনে দেব মাওয়া। আচ্ছা এখন আমার বাবাটা খুশি তো কাকি? ও খুশি হবে না মানে ফাজিলটা ফাজলামো করে আমার মেয়েটার কত টাকা নিয়ে নিল মা। দেখো না কাকি, আদুরে গলায় আমি। আহ ভাবি ছেলেটাকে খেতে দেন তো শান্তিতে কাকি। আর অন্যদিকে মাওয়া আমার দিকে তাকিয়ে ভাবতেছে, কি সুন্দর অভিনয়টাই করতে পারে ফাজিলটা।
আর আমি তাকিয়ে দেখি মাওয়া আমার দিকে তাকিয়ে আছে, তাই দিলাম একবার চোখ মেরে। এতে তো আপু আরো রেগে গেল। খেয়াল করে দেখলাম আপু রাগলে তাকে তার সৌন্দর্য আরো বাড়িয়ে দেয়। গাল দুটো একেবারে লাল হয়ে আছে। এতে আমি দেখে আবার ক্রাশ খেলাম আর চিন্তা করলাম আপুকে যদি লাইফ পার্টনার করতে পারি তাহলে প্রতিদিন রাগাবো। তারপর সবাই খেয়ে যার রুমে চলে গেল। বিকাল বেলা কাকি আমাকে ডাক দিল, আতিক বাবা এদিকে আয় তো। আসছি বলেই কাকির কাছে চলে গেলাম, দেখি মাওয়া রাগী চোখে তাকিয়ে আছে। আমি। বলো কি বলবে? আমি। এই নে বাবা, কাকি একটা শপিং ব্যাগ হাতে দিয়ে। কি আছে এতে? আমি। খুলেই দেখো না। আমি গেলাম রুমে। কাকি মাওয়া পাশে এখনো দাঁড়িয়ে আছে, আমি তার সামনেই খুলে দেখি একটা আইফোন। তারপর আমি খুশিতে লাফ দিলাম। দেখ দেখ কুত্তাটা আমার সামনে লাফাচ্ছে, মনে মনে, এত লাফাচ্ছিস না, মাওয়া রেগে। দেখো দেখো তুমি আমার কুড়ি হাজার টাকার ফোন আর আমি তোমার থেকে তেষট্টি হাজার টাকা ফোন নিলাম, ইয়াহু বলে আবার লাফ দিলাম আমি। দেখ তোর জন্য আমার এতগুলো টাকা গেল, আবার আমার সামনে লাফাচ্ছিস, ভালো হবে না কিন্তু। মাওয়া। কি করবে তুমি, আমার কিচ্ছু করতে পারবে না বলেই দিলাম দৌড় আমি। মাওয়া আপু পিছনে দিল দৌড়। আমি রুমে গিয়েই দরজা আটকিয়ে দিলাম। কিরে দরজা আটকালি কেন, তোর তো অনেক সাহস, দরজা খোল। মাওয়া। না না আমি তোমাকে ভয় পাই না, দরজার কাছে একটা রাক্ষসী পেতনি আছে তাকে ভয় পাই আমি। তুই আমাকে রাক্ষসী পেতনি বললি, তুই তো লালবান্দর, কুত্তা, নাইজেরিয়ান বন মানুষ, আরো অনেক গালি দিতেছে মাওয়া। আমি চুপ করে দাঁড়িয়ে গালি শুনতেছি, বুঝতে পারতেছি আমি বের হলে আমার অবস্থা শেষ, তাই চুপ হয়ে আছি। আর অন্যদিকে মাওয়া দেখে এত গালি দেওয়ার পরেও আমি বের হচ্ছি না, তখন নিজের মাথার চুল ছিঁড়তে চলে গেল। আমি কতক্ষণ পর দেখি কোন শব্দ হচ্ছে না, তাই বুঝলাম মাওয়া চলে গেছে। তাই ফোন চার্জে কার লাগিয়ে দিয়ে একটা গল্পের বই পড়তে লাগলাম। এভাবেই আমার ফাজলামো করতে করতে গেল তিন দিন। আজ ভাইয়ার গায়ে হলুদ, তাই বাসা সাজানো হয়েছে, অনেক আত্মীয় স্বজনও এসেছে। সকালবেলা আমি ঘুমাচ্ছিলাম, তখন ভাবি আসলো। কি দেবর মশাই এখনো ঘুমাচ্ছিস, এখন ওঠ ভাবি। উহু ভাবি একটু ঘুমাতে দিন আমি। এখন উঠো না ভাই, অনেক কাজ আছে ভাবি। ওহ আপনার জ্বালায় একটু শান্তিতে ঘুমাতেও পারবো না, উঠে বসে আমি।
এই নে, হাতে একটা হলুদ রঙের পাঞ্জাবি নিয়ে ভাবি। এটা দিয়ে কি করব আমি? এটা গায়ে হলুদে পরবি আর এটা বিয়েতে পরবি, আর একটা নীল রঙের পাঞ্জাবি নিয়ে ভাবি। ভাবি এগুলো পরে কি করব আমি? এগুলা পরতে হবে ব্যাস, আর কোনো কথা হবে না ভাবি। আচ্ছা ভাবি আমি। এগুলা পরলে একটু সাবধানে থাকিস ভাবি। কারণ আমার দেবরকে এগুলা পরা অবস্থায় দেখলে মেয়েরা টাঙ্কি মারতে চাইবে ভাবি। আমার তো মাওয়া হলেই হয়, মনে মনে, আচ্ছা ভাবি আমি। ওকে এখন ফ্রেশ হয়ে নিচে আয় বলেই চলে গেল ভাবি। তারপর নিচে গিয়ে নাস্তা করে মাওয়াকে খুঁজতে লাগলাম। পেয়েও গেলামা, দেখি মাওয়া আমার কাজিনদের সাথে আড্ডা দিচ্ছে। তাই আমি ওদের কাছে গেলাম। কি মিস ময়দা সুন্দরীরা কি করতেছে আমি? কি বললি তুই, আমরা ময়দা সুন্দরী? মাওয়া রেগে। তো কি যেভাবে ময়াদা দিয়েছেন এতে একটা ময়াদার দোকান দিলে ময়দার ব্যবসায়ী এক বছরে কোটিপতি হয়ে যাবে আমি। তুই এখান যাবি নাকি তোর নাক ফাটাবো মাওয়া। সব সময় এত ভেজাল থাকেন কেন আমি? কি আমি ভেজাল, দ্বারা আজকে তোর একদিন কি আমার যে কয়দিন লাগে, এই বলেই রুমের ঝাড়ুটা হাতে নিল মাওয়া। আরে আরে করছো কি, আমি তো মজা করছিলাম আমি ভয়ে ভয়ে। দাঁড়া ছুটাচ্ছি তোর মজা মাওয়া। আমাদের কাহিনী দেখে কাজিনরা হাসছে। না দেখি পরিস্থিতি গরম, তাই আমি দিলাম দৌড়। মাওয়া এসে আমাকে ধরতে না পেরে আরে দৌড়াচ্ছিস কেন, আয় মজা করবি না মাওয়া। এক দৌড়ে নিচে চলে আসলাম। সবাইকে কাজে সাহায্য করতে লাগলাম। অন্যদিকে উপরে আপু ও এত ফাজলামো করে কেমনে শান্তা। জানি না রে, আমাকে তো একেবারে জ্বালিয়ে মারে মাওয়া। আপু তোমার কাছ থেকে কোন টাকা নেয়নি ফাঁদে ফেলে রিমি। আর বলিস কুত্তাটা আমার অনেক টাকা নিয়েছে মাওয়া। তাই নাকি? ও তাহলে তোমাকেও ছাড়ে নাই শান্তা। না কেন, ও কি তোমাদের থেকেও টাকা নিয়েছে মাওয়া? শুধু আমাদের না, আমাদের বয়ফ্রেন্ডের কাছে থেকে টাকা নিয়েছে, দুজন একসাথে। অ্যা বলো কি, তোমাদের বয়ফ্রেন্ডের দেরও ছাড়ে নাই মাওয়া। শুধু তাই না, তাদের বাস দিয়ে টাকা এনেছে দুজনেই। কি কিভাবে মাওয়া অভাব হয়ে? সে অনেক বড় কাহিনী শান্তা। বলো শুনি মাওয়া। আচ্ছা তাহলে শোনো রিমি। রিমি বলতে শুরু করলো। সেদিন আমি আর শান্তা ঢাকা এসেছি ঘুরতে, সাথে আমাদের বয়ফ্রেন্ডও আছে। আতিক কিভাবে যেন তা দেখে ফেলেছে। তখন ও মনে মনে বলল, তোরা আমাকে না জানিয়ে এখানে এসে ঘুরে বেড়াচ্ছিস, দাঁড়া তোদের মজা দেখাচ্ছি।
আমরা পাকে কার বসেছিলাম। তখন আমি আর শান্তা আইসক্রিম খাওয়ার জন্য বায়না করি। তারপর আমার আর ওর বয়ফ্রেন্ড আইসক্রিম কিনতে দোকানে যায়। ও তখনই তাদের কাছে যায়। হাই ভাইয়া আতিক। হ্যালো, কে আপনি? শান্তার বয়ফ্রেন্ড রাব্বি। আমি আতিক, শান্তা ও রিমির খালাতো কাজিন আতিক। আরে তাই নাকি, তুমি রিমির ভাই? আমার বয়ফ্রেন্ড আসিফ। হুম ভাই আতিক। তা কেমন আছো ভাইয়া? রাব্বি। আমি ভালো আছি, কিন্তু আপনারা মনে হয় ভালো থাকবেন না। আতিক। কেন কেন? দুজনে অবাক হয়ে। আপনারা কি দুজনের সম্পর্কে কার জেনে শুনে ওদের সাথে রিলেশনে গিয়েছেন? আতিক। কেন, ওদের কি কোন সমস্যা? আসিফ। রিম অনেক সমস্যা, কোনটা রেখে কোনটা বলবো? আতিক। তুমি সবগুলো আস্তে আস্তে বলো। রাব্বি। আমি আবার কাউকে শুধু শুধু উপকার করি না। আতিক। কি লাগবে তোমার বলো? আসিফ কিছুক্ষণ ভেবে। হুম বলো তুমি কি চাও? রাব্বি। কিছু চাই না, দুজনে মাত্র দশ হাজার টাকা দিলেই হবে। আতিক। কি দশ হাজার, তাও আবার মাত্র? আসিফ। কিছু কমানো যায় না ভাই? রাব্বি। না হবে না ভাই, যদি জানতে চান তাহলে দিন। আতিক। ওকে নাও, দুজনে টাকাটা হাতে দিয়ে। আচ্ছা এখন তো ওরা আপনাদের জন্য অপেক্ষা করছে, তাহলে আপনারা যান, আমি এটা আপনাদের যাওয়ার আগে আগে বলবো নি। আতিক। ওকে তাহলে তুমিও এইদিকে আসো আমাদের সাথে। আসিফ। ভাইয়া আপনারা যান, আমার বন্ধুরাও এ জায়গায় এসেছে, আমি ওদের নিয়ে আসতেছি। আতিক। তারপর কুত্তাটা আমার আর শান্তার দুজনার বয়ফ্রেন্ডের সাথে কাপল পিক তুলে আমাদের কাছে আসলো আর ওর বন্ধুরা। এসে বসেই আমাদের দুজনের ফোনে দুটো মেসেজ। আমাদের না জানিয়ে এখানে এসে ঘুরস বয়ফ্রেন্ড নিয়া। এখন আমাদের ট্রিট দে, নাহলে কিন্তু পিকগুলো খালা খালুর কাছে পৌঁছে যাবে। আতিক। তারপর শান্তা মেসেজ দিল, রিমি তুই কি কিছু পেয়েছিস? হুম কেন, তোর কাছেও মেসেজ গেছে? আমি। হুম শান্তা। তাহলে এখন কি করবি? আমি। কি আর করার, হারামিটা এখন আমাদের টাকার বারোটা বাজাবে। শান্তা। তাই তো দেখতেছি। আমি। তারপর আতিক আমাদের কাছে আসলো। কিরে তোরা কেমন আছিস? আতিক পুরাই নাদান বাচ্চা। হারামিটা বাঁশ দিতে চাইতেছে, এখন আবার নাদান সাজতেছে। মনে মনে, হুম ভালো, তুই কেমন আছিস রিমি? আচ্ছা তাহলে এখনই চল রেস্টুরেন্টে ওদের নিয়ে। আমার ভাইটাকে ট্রিট হবে না, তোরে দিমু বা তারা চিহ্ন তারা চিহ্ন ফাঁদে না পড়লে বুঝতি আনে। শান্তা। হুম এত আদর করতেছে, ফাঁদে না পড়লে এখন লাথি দিতি। মনে মনে, আরে আমার ট্রিট লাগবে না, তোর এনজয় কর। আতিক ওদের সামনে ভালো সেজে।
হারামি আর কত নাটক করবি, মনে মনে, আরে না তুই আমার গুলুগুলু ভাই, তোর সাথে দেখা হইছে ট্রিট না দিয়ে পারি, আয় ওদের সাথে পরিচয় করিয়ে দেই। আমি। থাক লাগবে না, আমি তাদের সাথে পরিচিত হয়েছি, ঠিক না ভাইয়ারা? আতিক। হুম, আমরা পরিচিত হয়েছি দুজনেই একসাথে। আচ্ছা তাহলে চল এখন আমি ট্রিট নিতে পারি যদি তোদের টাকায় দেস। আতিক। একেবারে মনের কথা বলছো ভাই, মনে মনে, আরে তা কি করে হয়? আসিফ। সরি ভাইয়া, আমি ওদের থেকে ট্রিট নিব। আতিক। আরে ভাই এটাতেই ঠিক থাক, মনে মনে, তা কি করে হয় বলো? রাব্বি। সরি ভাইয়া, তাহলে আমরা খাবো না। আতিক। হারামি তুই আমাদের টাকাই খরচ করাবি, তোকে সময়মতো পেয়ে নেই, মনে মনে, আরে ভাই চল আমরাই খাওয়াবো। শান্তা। হুম ভাই চল। আমি। তারপর ও আর ওর দশ জন সহ আমরা রেস্টুরেন্টে গেলাম। তারপর ও আর ওর বন্ধুরা সবাই যে যার মতো অনেক খাবার অর্ডার র করে খায়। এমন ভাবে খাবারগুলা খাচ্ছিল মনে হয় সাত দিন কিছু খায় নাই। যাই হোক খেয়ে বের হলো সবাই। আমার হাতে বিলের কাগজ দেওয়া হয়। তা দেখে আমি অবাক, কারণ বিল এগারো হাজার পঞ্চাশ। পাশে তাকিয়ে দেখি ওর বন্ধুদের হাতে এক একটা প্যাকেট। তারপর আমি বলি, এগুলো কি? আরে খাইছি তো, শুধু একজনের ট্রিট আরেকজনের টা হাতে নিয়ে নিলাম। আতিক। ওরে কুত্তা, মনে মনে, বলেই আমি ওয়েটারকে বিল দিলাম। আচ্ছা যাই হোক এখন ভাইয়েরা শুনো, ওদের কোন সমস্যা নেই, আমি ফাজলামো আপনাদের থেকে টাকা নিলাম। আতিক। মানে কি হয়েছিল, ও তোমাদের থেকেও টাকা নিয়েছে? আমি। হুম, ওরা দুজন। কি হয়েছিল সব খুলে বলো তো। শান্তা। তাহলে শুনো। তারপর ওরা আইসক্রিমের দোকান থেকে টাকা নেওয়া পো নয়তয় খুলে বলল। কি ও তোমাদের এতটা বোকা বানিয়েছে? শান্তা আর রিমি। হুম, ওরা দুজন। আতিককা পাশে তাকিয়ে দেখি ও নেই। আমি। ও তোমাদের সাথে আমাদেরও বোকা বানিয়ে টাকা খরচ করিয়ে গেল। শান্তা। এই ছিল আমাদের ব্যাম্বো দেওয়ার গল্প। রিমি। হা হা, ও তাহলে তোমাদের এইভাবে বোকা বানিয়েছে। মাওয়া। কি করব বলো, শয়তানটার বুদ্ধির সাথে পেরে উঠি না। রিমি। ফাজিলটাকে কিছু করতে গেলে উল্টো আমাদের কিছু না কিছু করে দেয়। শান্তা। হুম, এখন চলো লাঞ্চ করে যে যার রুমে গিয়ে রেডি হই। মাওয়া। আচ্ছা। রিমি আর শান্তা একসাথে। আর অন্যদিকে আমি অনেক কাজ করে ক্লান্ত হয়ে রুমে গেলাম। তারপর ফ্রেশ হয়ে লাঞ্চ করে দিলাম ঘুম। ঘুম থেকে রেডি হয়ে হলুদ পাঞ্জাবি পরে বের হলাম। বের হয়েই দেখি হলুদের স্টেজ সাজানো শেষ হয়েছে। তারপর সিঁড়ির তাকিয়েই আমি তো অবাক। বন্ধুরা, চাচাতো অহংকারী বোনের গল্প অংশ পরের গল্পতে পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে অহংকারী চাচাতো বোনের গল্প সবার আগে পেয়ে যাবে। ধন্যবাদ।